দাদা করলো।
কই?
জানুয়ারি মাস, বাবাদের উপরে থাকে টাকার টেনশন আর মায়েদের হয় হয়রানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকাল তো ছেলের স্কুলে যেয়ে ছেলের ভর্তি সারলাম, তারপর স্কুল বাসের জন্য নতুন করে অ্যাপ্লাই করতে হয় সেটা সারলাম, ছেলেরটা তো কমপ্লিট হয়ে গেল। আর আজ সকালে এসেছি মেয়ের স্কুলে। গত বছর যেহেতু ঢাকা থেকে শরীয়তপুরে শিফট হয়েছি, তাই একটা বছর মেয়েকে আর পড়াইনি, কারণ জায়গা নতুন, বাসা নতুন, সব যেন এলোমেলো হয়ে গেছিলো। তাই ভাবলাম যে না থাক, একটা বছর বাসায় মেয়েকে পড়াই, তারপরে হচ্ছে মেয়েকে ভর্তি করাবো। আর দেখুন বাসা পাল্টালাম, মানে ঢাকা থেকে আসলাম, সেই বলতে বলতে কিন্তু এক বছর হয়ে গেল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মেয়ের স্কুলে ভর্তিটাও কমপ্লিট। তারপরে একটু ওই যে জুতা কিনলাম আমার জন্য, যেটা গতকালকেই দেখিয়েছিলাম। জুতা কিনে এখন সরাসরি চলে যাব আমার শ্বশুরবাড়িতে, কারণ বাবার বাড়ি থেকে এসে আমার শ্বশুর শাশুড়ির সাথে আর দেখা করা হয়নি। আর তাছাড়া আপনাদের ভাইয়া সেও ঢাকায় চলে যাবে, তাই ভাবলাম তাদের সাথে একদিনের জন্য হলেও একটু দেখা করে আসি। আবার যদি ছেলে মেয়ের স্কুল খুলে যায় তো রানিং স্কুল রেখে তো আর যাওয়া যাবে না, তাই আর কি।
আবার আবার ভাত বসাইছেন আমাকে লেগা?
না, আমি ভাত পাতিল পাল্টাইলাম। আর এই মাছ আসছে, হইলো মাছ থুয়ে দিছিলাম, ওখানে আবার মাছ আনলাম।
বুড়ি কই বুড়ি?
এ হবাই কই?
বুড়ি।
বাবা হ্যাঁ, এই যে পাতিল গরম হয়ে গেছিল, এই যখন আবার মাছ আনলাম।
বুড়ি, এই বুড়ি,
কই বুড়ি কো? সবাই কইল আমি শাক করতে পেরেছি।
দাদা ডাকে, আমরা বাইরে বেরিয়ে না খাবার খাবে না, খাইবো।
হ্যাঁ, এমন জানে যে পাঙ্কাশ আনছে একটা বড়, আমি মনে হচ্ছে রাস্তায় না, তাই এই পাঙ্কাশটা লোন কেটে এটা আসছে ইয়া করিনি।
ময়লা পড়ে না।
কাটেন নাই?
না, ফিটিজে কালকে থুইছি, কালকে আনছি বিকালে।
ও, এই নাও মোবাইল নাও।
আর রুই মাছ আনছে যে, এই রুই মাছটি আসছে এলাম নামাইয়া যে এক পদ এক পদ করে করি।
আর ওই যে আমরা দাদা দাদা করলো ওই পাশে, এই পাশে দাদা, তুমি খোঁজো কই?
খেতে পানি কই? কই দাদু?
মা কাটতে রেডি করে দিয়ে
হ্যাঁ, এর মধ্যে যা কইতাছে কি আপেল নাই, মালটা নাই, আমি কই কি একটা একটা আছে, খাও
মালটা কাটে রেডি করে রাখছে তোমার সসে দেওয়ার লেখা।
খাও। ফল কাটার মেশিন নাম দিয়েছে, ফল কাটার মেশিন।
ছোট কিছু আছে রসুন কি সব করছেন না?
শাকের লেগে তো লাগবো মনে হয়।
ও শাক ভাজির লেগা? হ্যাঁ তাহলে লাগবে।
হ্যাঁ
আরাপ।
পেঁয়াজ লাগবো?
না,
কুচাই দেই আপনি ধুয়ে লেন না?
হ্যাঁ।
রসের নাস্তা না
মজা আছে।
দাও একটু খাই। রসের নাস্তা এমনিও মজা লাগে, অনেক বছর পরে খাবো, মানে গত বছর খাইছি না মনে হয়।
সিলেট থেকে মানুষ যাইব বরিশাল থেকে। কেউ।